কলকাতার বুক থেকে চিরজীবনের মতো বিদায় নিল tram. শেষ হলো দেড়শো বছর পুরনো ইতিহাসের একটা অধ্যায়। জানলে চমকে যাবেন, গোটা এশিয়ার মধ্যে এই কলকাতা শহরেই প্রথমবারের মতো ইলেকট্রিক tram চলেছিল। সত্যজিৎ রায়ের মহানগর থেকে হালে তৈরি হওয়া রণবীর কাপুরের বরফি। শহর কলকাতার tram কে কেন্দ্র করে কয়েকশো সিনেমার শুটিং হয়েছে আজ অবধি। আবার এই tram এর চাকার তলাতেই দুর্ভাগ্যজনকভাবে পিষে গেছিলেন বাংলার বিখ্যাত কবি জীবনানন্দ দাশ। আজ যে tram কে আমরা অবহেলার চোখে দেখি, একসময় এই tram ই ছিল শহর কলকাতার হৃদয়। tram এর ভাড়া মাত্র এক পয়সা বাড়ার জন্য আগুন লেগে গেছিল গোটা কলকাতায়। হ্যাঁ, ঠিক এতটাই গুরুত্বপূর্ণ একটা পরিবহন ছিল এই tram. নমস্কার, আমি Sujoyneel. Tram আমার কাছে বরাবরই একটা রূপকথার মতো। শুধু রানাঘাট থেকে শহর কলকাতায় পা রেখে যেদিন প্রথম tram চড়েছিলাম, সেই আশ্চর্য মুগ্ধতার স্মৃতি আজও চোখ বন্ধ করলে আমার মনের মধ্যে ভেসে ওঠে। তাই tram বন্ধ হয়ে যাওয়ার ঘোষণা হতেই ভাবলাম শহর কলকাতার এই দু কামরার নস্টালজিয়া নিয়ে একটা ভিডিও বানাই, যা হয়তো ইতিহাসের একটা দলিল হয়ে থেকে যাবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তাহলে চলুন শুরু করা যাক। গোটা পৃথিবীতে প্রথমবারের মতো tram এর আবির্ভাব হয় আঠারোশো সাত সালে। ওই বছরই প্রথমবারের মতো প্যাসেঞ্জার বোঝাই tram চলে ইউনাইটেড কিংডমের সোয়ানসি অ্যান্ড মাম্বলস রেলওয়ে ট্র্যাকে। তবে ভারতবর্ষে tram ঢুকতে ঢুকতে সময় লেগে যায় আরও ছেষট্টি বছর। ভারতবর্ষের প্রথম ঘোড়ায় টানা tram চলে শহর কলকাতায়। ব্রিটিশ শাসনাধীন শহর কলকাতা সেই সময় ধীরে ধীরে কলেবরে বৃদ্ধি পাচ্ছিল, মানুষজন বাড়ছিল, ফলে পাল্লা দিয়ে বৃদ্ধি পাচ্ছিল যানবাহনের চাহিদাও। তখনই ইংরেজ শাসকদের মাথায় আসে এই tram এর ভাবনা। তাই শিয়ালদা থেকে তৎকালীন সার্কুলার রোড হয়ে বউবাজার, ডালহৌসি হয়ে একেবারে আর্মেনিয়ান ঘাট পর্যন্ত tram লাইন পাতার কাজ শুরু হলো। প্রথমে এই লাইন পাতার খরচ বাবদ ধরা হয়েছিল লাখ খানেক টাকা, কিন্তু কাজ শেষ করতে করতে তা কয়েক গুণ বেড়ে গেল। এই tram লাইন পাতার দায়িত্ব সেই সময় দেওয়া হয়েছিল তৎকালীন পুরকর্তা জাস্টিস অফ পিসের ওপর। অস্ট্রেলিয়া থেকে জাহাজে চাপিয়ে তেজি ঘোড়াদের নিয়ে আসা হলো শহর কলকাতায়। প্রথম tram চালানোর দিনক্ষণ হিসেবে ঠিক করা হলো আঠারোশো তিয়াত্তর সালের বিশে ফেব্রুয়ারি তারিখটিকে। কিন্তু বাস্তবে এর চার দিন পরে শহর কলকাতার রাজপথে প্রথমবারের মতো গড়ালো tram এর চাকা। আঠারোশো তিয়াত্তর সালের চব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা নাগাদ শিয়ালদা এসে পৌঁছলো ইস্ট বেঙ্গল রেলওয়ে ট্রেন। কাতারে কাতারে লোক নেমে দৌড় লাগালো প্রথমবারের মতো tram এ চাপবে বলে। সেই সময়কার tram গুলো ছিল এক বগির tram. সেদিন রাস্তায় এমনই দুটো এক বগির tram দাঁড়িয়েছিল। তার মধ্যে একটা ছিল ফার্স্ট ক্লাস আর অন্যটা সেকেন্ড ক্লাস। প্রথম বগিতে ছিল পঁয়তাল্লিশটা করে আসন। ফার্স্ট ক্লাস বগিতে মাত্র জনা সাতেক সাহেব ছাড়া কেউ ওঠার সাহস দেখালো না। অন্যদিকে সেকেন্ড ক্লাস tram টিতে ঠিক ঠিক করছে সাধারণ মানুষ। ফলে অস্ট্রেলিয়ান তেজি ঘোড়ারা ফার্স্ট ক্লাস বগিটিকে অনায়াসেই টানতে শুরু করলেও সেকেন্ড ক্লাস tram টির চাকা আর কিছুতেই গড়ায় না।
শেষে ঘোড়ার পিঠে চাবুকের ঘা পড়তেই চাকা গড়ালো সেকেন্ড ক্লাস ট্রামটির। আর এভাবেই শুরু হলো ভারতবর্ষ তথা এশিয়ার প্রথম ঘোড়ায় টানা tram সার্ভিস। কিন্তু মাত্র ন মাসের মাথায় এই সার্ভিস বন্ধ করে দিতে হলো। আর তারপর টানা সাত বছর tram চলাচল বন্ধ ছিল শহর কলকাতায়। কিন্তু কেন এমনটা হয়েছিল? কেন এতটা জনপ্রিয় একটা পরিবহন ব্যবস্থা চালু হওয়ার ন মাসের মধ্যেই বন্ধ হয়ে গেছিল? সেই গল্পটাই বলবো ভিডিওর পরবর্তী অধ্যায়ে। আমরা সবাই জানি ভারতবর্ষের তুলনায় অস্ট্রেলিয়া মূলত ঠান্ডা একটা দেশ। এবার কলকাতার তীব্র গরমে অস্ট্রেলিয়া থেকে আনা ঘোড়াগুলো tram টানতে গিয়ে পটাপট মারা যেতে আরম্ভ করলো। এইভাবেই একের পর এক অবলা প্রাণীকে রাস্তায় মারা পড়তে দেখে রে রে করে তেড়ে উঠল তৎকালীন সভ্য সমাজ। ফলে আঠারোশো তিয়াত্তর সালের বিশে নভেম্বর ইংরেজ শাসকদের তুলে নিতে হলো ঘোড়ায় টানা tram সার্ভিস। তারপর কেটে গেল সাত সাতটা বছর। আঠারোশো আশি সালের বাইশে ডিসেম্বর লন্ডনের ট্রামওয়ে কোম্পানি স্থাপিত হওয়ার পর তারা আবারও কলকাতার বুকে tram সার্ভিস ফিরিয়ে নিয়ে আসে। তবে তখনও কিন্তু ঘোড়ায় টানা ট্রামেরই চল ছিল। এরপর অবশ্য কিছুদিনের জন্য স্টিম ইঞ্জিন চালিত কলের ট্রামও চলেছিল কলকাতা শহরের বুকে। কিন্তু কলের ট্রামের অত্যাধিক ধোঁয়া আর মাত্রাতিরিক্ত খরচের বহরে খুব বেশি দিন সেই সার্ভিস স্থায়ী হয়নি এই শহরে। ততদিনে বিদ্যুৎ সংযোগ চলে এসেছে তিলোত্তমার বুকে। তাই আঠারোশো আটানব্বই সাল নাগাদ tram কোম্পানি মারফত চিঠি গেল ইংরেজ শাসকদের কাছে। জানানো হলো বিদ্যুৎ দিয়ে tram না চালানো গেলে কোনোভাবেই এই tram সার্ভিস দীর্ঘস্থায়ী হওয়া সম্ভব নয়। আর তারপর কিভাবে কলকাতার বুকে এশিয়ার প্রথম বিদ্যুৎ চালিত tram চলল সেই গল্প না হয় পরবর্তী অধ্যায়ে বলবো। কিন্তু তার আগে একটা তথ্য জানলে চমকে যাবেন। একসময় ভারতবর্ষের মুম্বাই, চেন্নাই, নাসিক, পাটনা, কোচি, কানপুর, এমনকি বর্তমান ভারতের রাজধানী দিল্লি শহরের বুকেও রাজত্ব করে বেড়াতো এই tram. কিন্তু উনিশ শতকের শেষের দিকে ভারতবর্ষের অন্যান্য শহর থেকে ট্রামের অস্তিত্ব মুছে গেলেও শহর কলকাতায় একমাত্র তার প্রিয় ট্রামকে আগলে রেখেছিল দু হাজার চব্বিশ সাল অবধি। কিন্তু এইবার যুগের সঙ্গে তাল মেলাতে না পেরে মন্থর হয়ে যাওয়া ট্রামকে শহর কলকাতাও বাতিল করে দিল নিজের মানচিত্র থেকে। উনিশশো সালের একদম গোড়ার দিকে শহর কলকাতা জুড়ে শুরু হলো tram লাইন বৈদ্যুতিকরণের কাজ। ফলে প্রতিটা ন্যারোগেজ tram লাইন বদলে গেল চার ফুট সাড়ে আট ইঞ্চি ট্র্যাকে। এরপরে উনিশশো দুই সালের সাতাশে মার্চ তারিখে চাকা গড়ালো এশিয়া তথা ভারতবর্ষের প্রথম ইলেকট্রিক চালিত ট্রামের। ময়দানের পাশ দিয়ে ধর্মতলা থেকে খিদিরপুর অবধি চলল সেই tram. তিন চার মাস কাটতে না কাটতেই এই ইলেকট্রিক চালিত ট্রামের পরিষেবা বাড়ানো হলো কালীঘাট অবধি। উনিশশো দুই সাল শেষ হওয়ার আগেই ধর্মতলা থেকে শ্যামবাজার অবধি tram সার্ভিসও শুরু হয়ে গেছিল। তবে আশ্চর্যের বিষয় হলো তখনও শিয়ালদা, ওয়েলিংটন, মৌলালি এবং ডালহৌসি রুটে বাষ্পচালিত tram চলছে।
এমনকি সেই সময় ঘোড়ায় টানা ট্রামও চলতো হাওড়া, হাইকোর্ট এবং চিতপুরের দিকে, কারণ ব্রিটিশ tram কোম্পানির কাছে তখনও প্রায় সত্তরটা ঘোড়ায় টানা tram এবং সাতশোখানা ঘোড়া মজুদ ছিল। তবে আস্তে আস্তে সেই অধ্যায়ও শেষ হতে থাকে। সারা কলকাতা জুড়ে বিভিন্ন জায়গায় বসতে থাকে বিদ্যুতের খুঁটি। জার্মানি থেকে বৈদ্যুতিক ট্রামের জন্য আধুনিক বগি আনানো হয়। ক্যালকাটা tram কোম্পানির তরফ থেকে চালকদের প্রশিক্ষণ দেওয়ার কাজও শুরু হলো। ফলে বছর ঘুরতে না ঘুরতেই লাভের মুখ দেখা আরম্ভ করলো এই tram কোম্পানি। তৈরি হলো নোনাপুকুর tram ওয়ার্কশপ। ওদিকে কালীঘাটের tram লাইনটিকেও বিস্তৃত করা হলো টালিগঞ্জ স্টুডিও পাড়া অবধি। এদিকে ঘোড়া রাখার যে আস্তাবলগুলো ছিল সেগুলোকে সরিয়ে তৈরি করা হলো নতুন নতুন tram ডিপো। শ্যামবাজার, কালীঘাট, শিয়ালদা, খিদিরপুর, মূলত এই জায়গাগুলোতেই তৈরি হলো নতুন ডিপোগুলো। এবার একটা তথ্য শুনলে চমকে যাবেন, হাওড়া ব্রিজের ওপর দিয়ে প্রথম যে যানটা গেছিল সেটাও একটা ট্রামই ছিল। তখন বিশ্বযুদ্ধ চলছে, তাই জাপানি সেনাদের ভয়ে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে উদ্বোধন করা হয়নি হাওড়া ব্রিজের। উনিশশো তেতাল্লিশ সালের তেসরা ফেব্রুয়ারি মধ্যরাতে চুপচাপ একটা ফাঁকা tram চালিয়েই উদ্বোধন করা হয় হাওড়া ব্রিজের। হ্যাঁ, হাওড়া ব্রিজের ওপর দিয়েও একসময় tram চলতো, আর এই ট্রামের মাধ্যমে খুব সহজেই কলকাতা থেকে যাতায়াত করা যেত হাওড়া অবধি। কিন্তু তারপর কেন হাওড়া ব্রিজের ওপর থেকে তুলে দেওয়া হলো এই tram সার্ভিস, আর কেনই বা একদিন গোটা কলকাতায় আগুন জ্বলেছিল ট্রামকে কেন্দ্র করে, সেই গল্পই বলবো ভিডিওর পরবর্তী অধ্যায়ে। সাল উনিশশো তিপ্পান্ন, ততদিনে সস্তা পরিবহন মাধ্যম হিসেবে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে ফেলেছে tram সার্ভিস। ভারত তখন সদ্য স্বাধীন হয়েছে, ওপার বাংলা থেকে পিল পিলিয়ে মানুষ এসে হাজির হয়েছে এই পারে। খাবার নেই, চাকরি নেই, এদিকে অনাহারে আর দাঙ্গায় মারা যাচ্ছে মানুষ। এরই মধ্যে উনিশশো তিপ্পান্ন সালে বিধানচন্দ্র রায়ের সরকার সিদ্ধান্ত নিল ট্রামের দ্বিতীয় শ্রেণীর ভাড়া এক পয়সা বাড়ানো হবে। এই ভাড়া বৃদ্ধির সিদ্ধান্তে প্রতিবাদ করতে নামলো কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, কারণ ট্রামের দ্বিতীয় শ্রেণীতে মূলত সাধারণ মানুষেরাই বেশি যাতায়াত করত। প্রাথমিক দিকে ঝামেলার আঁচ ধিকি ধিকি জ্বললেও উনিশশো তিপ্পান্ন সালে তেসরা জুলাই তা পৌঁছলো চরমে। পুলিশের সঙ্গে পাবলিকের হাতাহাতি শুরু হলো, পুলিশ লাঠিচার্জও করলো। শহর কলকাতার বিভিন্ন দিকে ট্রামে আগুনও লাগিয়ে দিল মানুষ। নথি বলছে সেদিন নাকি প্রায় ছশো জনকে গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু তারপরেই এই আন্দোলনের মোড় ঘুরে যায়। প্রায় এক মাস ধরে এই আন্দোলন চলে। প্রায় পাঁচ হাজার মানুষকে গ্রেপ্তার করা হয় এই আন্দোলনের জেরে এবং বেশ কিছু সাধারণ মানুষকে প্রাণও হারাতে হয় পুলিশের গুলিতে। ইতিহাস বলছে এই tram আন্দোলনকে কেন্দ্র করেই বাংলার বুকে জনপ্রিয় হয়ে ওঠেন জ্যোতি বসু এবং তার কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া। তাহলে বুঝতে পারছেন তো পশ্চিমবঙ্গের রাজনীতিতে ট্রামের ভূমিকা ঠিক কতখানি ছিল। তবে কলকাতা থেকে tram তুলে দেওয়া নিয়ে আলাপ আলোচনা কিন্তু আজকের নয়। উনিশশো সাতষট্টি সালে যখন ব্রিটিশ কোম্পানিকে সরিয়ে tram কোম্পানিকে ন্যাশনালাইজ করা হয়, তখন দেখা যায় একমাত্র কলকাতা শহরের বুকেই টিকে রয়েছে tram. বাদবাকি শহরে ততদিনে প্রায় বাতিলই হয়ে গেছিল tram সার্ভিস। প্রফুল্লচন্দ্র সেন মুখ্যমন্ত্রী হয়েই হাওড়া থেকে tram সার্ভিস তুলে দেন, কিন্তু জ্যোতি বসু মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি আবারও কলকাতা tram সার্ভিসকে জনপ্রিয় করে তোলেন। ফলে tram সার্ভিস বৃদ্ধি পেয়ে একেবারে বেহালা জোকা অবধি ছড়িয়ে পড়ে। কিন্তু এরই মাঝে হাওড়া ব্রিজের ওপর দিয়ে tram চলাচল বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়। আর এর কারণ হিসেবে বলা হয়, এমনিতেই যানবাহনের সংখ্যা বেড়ে গেছে, তার মধ্যে এই tram যাতায়াতের ফলে সেতুর উপর আরও চাপ বাড়ছে, তাই যে কোনো দিন একটা বিপদ ঘটতে পারে। ফলে উনিশশো বিরানব্বই সাল নাগাদ চিরতরে হাওড়া ব্রিজের ওপর দিয়ে tram চলাচল বন্ধ হয়ে যায়। কিন্তু এত স্মৃতি বিজড়িত হওয়া সত্ত্বেও কেন একশো একান্ন বছরের পুরনো tram সার্ভিসকে তুলে দেওয়া হলো শহর কলকাতা থেকে? এবার সেটাই বলবো ভিডিওর অন্তিম অধ্যায়ে। দু হাজার এগারো সালে শহর কলকাতায় tram রুটের সংখ্যা ছিল সাঁইত্রিশ খানা, কিন্তু দু হাজার তেরো সালে সেটা কমে দাঁড়ায় সাতাশটাতে। তবে আশ্চর্যজনকভাবে দু হাজার আঠারো সালে সেই সংখ্যা নেমে দাঁড়ায় আটটায়। আর এবছর মাত্র চারটে tram রুটই সচল ছিল শহর কলকাতার বুকে। আজ থেকে তেরো বছর আগেও tram উন্নয়নের জন্য প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা বিনিয়োগ করা হতো, কিন্তু গত বছরে সেই টাকার অঙ্কই নেমে দাঁড়ায় শূন্যে। মূলত যানজট এবং দুর্ঘটনা এড়াতেই tram পরিষেবা তুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। পরিবহন মন্ত্রীর মতে, এসপ্ল্যানেড থেকে ময়দান পর্যন্ত হেরিটেজ আকারে একটি সুসজ্জিত tram থাকবে। যারা কলকাতায় আসবেন তারা ওই ট্রামে চাপবেন। হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা চলছে, কোর্টও জানতে চেয়েছে আমাদের সিদ্ধান্ত, তা আমরা জানাবো। জয়রাইড বাদ দিয়ে কোনো রুটে tram চলবে না, লাইনও তুলে ফেলবো। রাস্তা বাড়েনি, গাড়ি বেড়েছে, তাই যানজট হচ্ছে। এইভাবে tram চালানো অসম্ভব। তবে আমি আপনাদের এখানে একটা তথ্য জানিয়ে রাখি, শহরে tram পরিষেবা চালু রাখার দাবিতে ক্যালকাটা tram ইউজার্স অ্যাসোসিয়েশনের তরফে হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা করা হয়েছিল। সেই মামলা কিন্তু এখনো চলছে। তাদের দাবি ছিল, আজও বিদেশে বার্লিন, মিলান, মেলবোর্ন, মস্কোর মতো বড় বড় শহরে tram চলে, তাহলে কলকাতায় tram চললে অসুবিধে কিসের? এবার আদতেই কি এই মামলার প্রভাবে tram জটিলতার কোনো সুরাহা হবে, সেটা এখনো অবধি সঠিকভাবে জানা যায়নি। ঠিক যেমনভাবে জানা যায়নি আজ থেকে সত্তর বছর আগে কিভাবে ট্রামের চাকার তলায় পিষে মারা গেছিলেন কবি জীবনানন্দ দাশ। ক্যালেন্ডার বলছে সেদিন তারিখ ছিল উনিশশো চুয়ান্ন সালের চোদ্দই অক্টোবর। রোজকার মতোই সেদিন বিকেলে হাঁটতে বেরিয়েছিলেন কবি জীবনানন্দ দাশ। বাড়িতে ফেরার পথে রাসবিহারী এভিনিউয়ে জলখাবার এবং জুয়েল হাউসের সামনেকার রাস্তা পেরোতে গিয়ে আচমকা কি যে হলো তা আজও একটা রহস্য। ট্রামটা নাকি সেদিন অবিরাম ঘন্টা বাজাচ্ছিল, কিন্তু কোনো লাভ হয়নি। ট্রামের চাকা যখন থামলো তখন জীবনানন্দ দাশের শরীরটা ঢুকে পড়েছে ক্যাচারের ভেতর। আটকে পড়া কবি জীবনানন্দ দাশকে উদ্ধারের জন্য জলখাবার দোকানটি থেকে ছুটে আসেন মালিক চুনিলাল দেব। তিনি সেদিন ট্রামের ক্যাচার থেকে টেনে হিঁচড়ে বের করে আনেন কবি জীবনানন্দ দাশকে। ততক্ষণে জ্ঞান হারিয়েছেন জীবনানন্দ। ভেঙে গেছে পাঁজর, উরু এবং কণ্ঠার হাড়, রক্তে ভেসে যাচ্ছে গোটা শরীর। অনেকেই বলেন জীবনানন্দ নাকি আত্মহত্যা করেছিলেন, কিন্তু প্রত্যক্ষদর্শীরা দাবি করেন সেদিন জীবনানন্দ ডাব কিনে বাড়ি ফিরছিলেন। হাতে ডাব নিয়ে কি কোনো মানুষ ট্রামের তলায় জীবন দিতে পারে? আসলে এই শহরের বুকে এমন অনেক রহস্যই লুকিয়ে রয়েছে যা আজও উদ্ধার করা সম্ভব হয়নি। আপনারাও যদি এমন কোনো অজানা রহস্য সম্পর্কে জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন।
আমি চেষ্টা করব সেই বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হবে নতুন একটা ভিডিওতে। tram নিয়ে আপনাদের কাছেও যদি কোনো গল্প বা মজার অভিজ্ঞতা থাকে তাহলে সেটাও কমেন্টে লিখতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।